আসসালামু আলাইকুম কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতা বিবৃতি আমার সোনার দেশে অবশেষে মনন্তর নামে জমে ভিড় ভ্রষ্ট নগরে ও গ্রামে দুর্ভিক্ষের জীবন্ত মিছিল প্রত্যেকে নিরন্ন প্রাণে বয়ে আনে জমিল। আহার্যের অন্বেষণে প্রতিমনে আদিম আগ্রহ রাস্তায় রাস্তায় আনে প্রতিদিন নগ্ন সমারোহ বুভুক্ষা বেঁধেছে বাসা পথের দুপাশে প্রত্যেহ বিষাক্ত বায়ু ইতস্তত ব্যর্থ দীর্ঘশ্বাসে মধ্যবিত্ত ধূর্ত সুখ ক্রমে ক্রমে আবরণহীন নিঃশব্দে ঘোষণা করে দারুণ দুর্দিন পথে পথে দলে দলে কঙ্কালের শোভাযাত্রা চলে দুর্ভিক্ষ গুঞ্জন তোলে আতঙ্কিত অন্দর মহলে দুয়ারে দুয়ারে ব্যগ্র উপবাসী প্রত্যাশীর দল নিষ্ফল প্রার্থনা ক্লান্ত তীব্র ক্ষুধা অন্তিম সম্বল রাপথে মৃতদেহ উদ্র দিবালোকে বিস্ময় নিক্ষেপ করে অনভ্যস্ত চোখে পরন্তু এদেশে আজ হিংস্র শত্রু আক্রমণ করে বিপুল মৃত্যুর স্রোত টান্দায় প্রাণের শিকড়ে নিয়ত অন্যায় হানে জরাগ্রস্ত বিদেশি শাসন খিনায় ও কোষ্ঠিতে নেই ধ্বংস গর্ভ সহসা অনেক রাত্রে দেশদ্রোহী ঘাতকের হাতে দেশপ্রেমে দৃপ্ত প্রাণ রক্ত ঢালে সূর্যের সাক্ষাতে তবুও প্রতীক্ষা ফেরে বাতাসে নিভৃত এখানে চল্লিশ কোটি এখনো জীবিত ভারত বর্ষের পরে গলিত সূর্যেও ঝরে ঝরে আজ দিগবিদিকে উঠেছে আওয়াজ রক্তে আনন লাল রাত্রির গভীর বৃন্ত থেকে ছিঁড়ে আনো ফুটন্ত সকাল উদ্ধত প্রাণের বেগে উন্মুখর আমার এ দেশ আমার বিধ্বস্ত প্রাণে দৃঢ়তার এসেছে নির্দেশ আজকে মজুর ভাই দেশময় তুচ্ছ করে প্রাণ কারখানায় কারখানায় তোলে ঐকতান অভুক্ত কৃষক আজ সুচিমুখ লাঙলের মুখে নির্ভয়ে রচনা করে জঙ্গি কাব্য এ মাটির বুকে আজকে আসন্ন মুক্তি দূর থেকে দৃষ্টি সেন এদেশের ভান্ডার ভরে দেবে জানি নতুন ইউক্রেন নিরণ্য আমার দেশে আজ তাই উদ্ধত জেহাদ টলমল এদুর দিন থর জীর্ণ বনিয়াদ তাই তো রক্তের স্রোতে শুনিপদধ্বনি বিক্ষুব্ধ টাইফুন মত্ত অচঞ্চল ধমনী বিপন্ন পৃথ্বীর আজ শুনি শেষ মুহুর মোহাক আমাদের দীপ্ত মুঠি আজ তার উত্তর পাঠাক ফিরুক দুয়ার থেকে সন্ধানী মৃত্যুর পরোয়ানা ব্যর্থ হোক কুচক কুচক্রান্ত অবিরাম বিপক্ষের আনা ধন্যবাদ সবাইকে কবিতাটি শোনার জন্য